ফার্স্ট টেস্ট হান্ড্রেড আর ভালো লাগতেছে, কিন্তু তারপরেও ম্যাচটা হারছি, এটার জন্য একটু তো আক্ষেপ থাকবে। যদি ম্যাচটা জিততাম বা ড্র হতো তাও একটা ভালো ফিল থাকতো। আহ, তারপরেও আহ, শিখার অনেক কিছু ছিল আজকের এখান থেকে। তো আহ, অবশ্যই ভালো এই, এই খেলাটা যেন নেক্সট খেলা ধরে রাখতে পারে, এই জন্য চেষ্টা করব।
কি কি মানে আপনি তো বললেন শিখার অনেক কিছু ছিল, এই ইনিংস থেকে আপনি আসলে কি কি বের করলেন?
আহ, বলবো যে আ- আমি যে সময় ব্যাটিং করছি বা তার আগেও উইকেটগুলো পড়ে গেছে, আর ওই সময় অনেক টাফ বোলিং হচ্ছিল বা উইকেট, আর ওরা যে প্ল্যানে বল করছিল হয়তো আমি ওই রকম প্ল্যানে আগে কখনো ব্যাটিং করি নাই, আর ওইরকম সিচুয়েশনে এরকম ব্যাটিং করা হয়নি যে এত পিচের বল এত বাউন্স, তার মধ্যে সার্ভাইভ করার, আমাদের পিছেও অনেক রান ছিল, আবার দুইটা দিন মাথায় সবকিছু চিন্তা করে একটা মানে খেলছিলাম, সাথে রিয়াদ ভাই ছিল, একটা মানে দুইজন ভালো প্ল্যান করে আস্তে আস্তে আগাচ্ছিলাম। তারপরেও যদি আমরা ফার্স্ট ইনিংসে কিছু রান করে রাখতাম এটা হয়তো আমাদের জন্য ভালো হতো, তাহলে হয়তো খেলাটা অ্যাটলিস্ট ড্রর দিকে যাওয়ার চান্স থাকতো। প্রথমে, আহ, আহ, প্রথমে আমি উইকেটে থাকার বা যে সিচুয়েশনটা ছিল যে ওরা যেভাবে বল করছিল যে ওইটাতে আমি হারি করলে হয়তো বা আমার জন্য খারাপ হতো, টিমের জন্য আরও হয়তো বা আরও বেশি খারাপ রেজাল্ট হতে পারতো। তো আমি উইকেটে থেকে মানে আরও, আহ, কিভাবে, আহ, ওইখানে উইকেটটা অ্যাডজাস্ট করা বা ওদের বল বলারদেরকে বেশি খেলার এটার একটা প্ল্যান ছিল প্রথমে। পরে যখন সেট হয়ে গেছি তখন মেহেদী তানভীরের খেলার চেষ্টা করছিল। তখন চিন্তা করলাম একটা মুভমেন্টে যে আমি যদি শুধু সার্ভাইভই করে যাই দেখলে অ্যাটলিস্ট একটা ভালো বল হয়ে গেলে আমি আউট হয়ে যেতে পারি, তখন, আহ, নিজেরও কোনো রান থাক-, থাকবে না। তো তখন চিন্তা করলাম যে আমি যদি ওদের পরে, উম, সব সময় না চড়া হলেও কিছু বল চড়া হয়ে আমি, আহ, রান করতে পারি, তাহলে হয়তো ওরা প্ল্যানও চেঞ্জ করতে পারে। সো এই জন্য একটা ইয়ে ছিল যে চেষ্টা করছি যে, আহ, ডিফেন্সের পাশাপাশি যে একটু অ্যাটাকিংও থাকার জন্য।
এক্সপেক্ট করছিলেন যে এতটা মানে এরকম ফিল্ড সেট করবে, মানে আপনি কিছু বল মানে এদিক দিয়ে খেললেন, তাও এখানে ফিল্ডার ছিল, মানে অনেক প্রেশার ছিল কীরকম?
আহ, <laughs> এরকম ফিল, ফিল্ড সেট আপে কখনো ব্যাটিং করি নাই, আর এক্সপেক্টও করি না যে এরকম ফিল্ড সেট আপ থাকবে। তারপরেও একটু প্ল্যান চেঞ্জ করা ছিল যে বাউন্স বলগুলা যদি আমি সামনের দিকে না খেলে পিছের দিকে খেলতে যাই তাহলে এখানে তো উইকেটে বাউন্স থাকে, ওইখানে পেসটাও থাকে, তো ওইটা একটু ইউজ করার জন্য এইটাই।
হান্ড্রেড রিচ করার পর কেমন লাগছে এবং ওয়ান ফিফটি না করতে পারাটাও বা কেমন লাগছে?
হান্ড্রেড করার পরে তো একটা, আহ, ভালোই লাগা, ভালো লাগতেছিল। আর তারপরেও, আহ, মিস, আহ, দেড়শো মিস করছি, কিন্তু এখানে হয়তো বা আমি থাকতে পারলে আজকে ওরাও আবার নামার একটা চান্স থাকতো, ওইটার জন্য একটু বেশি খারাপ লাগছে। হয়তো বা আমি যদি থাকতাম রিয়াদ ভাই আরো ভালো ব্যাটিং করতো, রিয়াদ ভাই বা আমি যে কোনো একজন যদি ডাবল হান্ড্রেড করতাম ওরা আজকে হয়তো বা খেলা শেষ হতো না, কালকে ওরা ব্যাটিং এ নামার চান্স থাকতো। তো এই জন্য একটু খারাপ লাগে।
রিয়াদ কথা জিজ্ঞেস করলাম কারণ অনেক সময় আপনি মিস করে দেন মানে ইনিংস, মানে ওই জন্য কি একটা ওয়েট কমে গেল কিনা শোল্ডার থেকে?
না, ওয়েট কমে নাই, হান্ড্রেড তো খেলতে গেলে তো রান করতে হবে, রান করলে ভালো লাগে, কিন্তু প্রথম হান্ড্রেড তো একটু স্পেশাল থাকে। সো এটা একটু মনে রাখার মতো এ ছিল। কিন্তু যদি ম্যাচটা জেতা বা ড্র হতো তাহলে হয়তো বা জিনিসটা মানে ফিলটা ভালো থাকে।
সৌম্য, ওই ফার্স্ট হান্ড্রেড নিয়ে বলি যে ওয়ান ডেতে আপনার খুব আর্লি হান্ড্রেড পেয়ে গেছেন, বেশি দিন ওয়েট করতে হয় নাই। টেস্টে অন অ্যান্ড অফ, এইবারও আপনি খুব মানে ঘটনাচক্রের সুযোগ পেয়েছেন, টেস্ট টিমে ছিলেন না। তো একটা প্লেয়ারের কি একটা ড্রিম কি ছিল আপনার, মানে টেস্ট সেঞ্চুরি নিয়ে কি আপনার কোনো ফেসিনেশন ছিল কিনা? যে অনেকে মনে করে টেস্টটা মেইন ক্রিকেট, অনেকে মনে করে না এটা না, one day T twenty main. আপনার চিন্তাটা কি টেস্ট ক্রিকেট নিয়ে এবং ওইখানে কি মিন করে এটা?
না, টেস্ট ক্রিকেটে তো হান্ড্রেড একটা ভালো। আর আমার যখন টেস্ট ক্রিকেটে ফার্স্ট ঢুকছি তখনই হচ্ছে আহ, তখনই আহ, ইয়ে করছিলাম যে না, যখনই সুযোগ পাবো হয়তো বা বড় স্কোর করে রাখা, যত আহ, যত বড় করা যায় তাহলে নিজের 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 ভালোর সাথে সাথে আমার টেস্ট ক্যারিয়ারটাও ভালো হবে। তো এইগুলো চিন্তা করে। আর এইখানে এখানের উইকেটে একটা প্রথম যখন আমি ছিলাম না, পরবর্তীতে যখন টিমে ডাক পেলাম তখন একটা চিন্তা ছিল যে আমার ফার্স্ট ফিফটি ছিল হ্যামিল্টনে, এই মাঠে ওয়ার্ল্ড কাপের সময় ওয়ান ডেতে। তো টেস্টেও একটা কোনো কিছু করার জন্য ভালো ওইরকম ওইরকম প্ল্যান নিয়েই খেলছিলাম। তখন ফার্স্ট ইনিংসে ভালো করতে পারিনি, কিন্তু সেকেন্ড ইনিংসে স্ট্রং মাইন্ডসেট নিয়ে নামছিলাম আর কি।
Soumya, first test hundred, আপনি নিজে বললেন যে এটার আনন্দ অন্যরকম, তো আনন্দ আর দেড়শো মিস করার আক্ষেপ কোনটা আপনি বড় করে দেখবেন?
sorry.
না, অবশ্যই দেশ, দেশটা মানে দেশের জন্য যদি জিততে পারতাম, এটাই বললাম যে যদি জিততাম তাহলে হয়তো আমার হান্ড্রেডটা ভ্যালু থাকতো, কিন্তু আজকে হারাতে হয়তো আমি খুশি, কিন্তু এটার কোনো ভ্যালু নেই। তো ওইটাই, আহ, জিততে পারলে সবসময় ভালো লাগে, আর যদি জিতার সময় পারফর্ম করা যায় তাহলে ওইটা আরো মনে রাখার মতো থাকে।
আর লাস্ট প্রশ্ন, মানে এই সিরিজ তিনটা টেস্ট ম্যাচের সিরিজে কি নিয়ে যাচ্ছেন আর কি হ্যামিল্টন থেকে, মানে কোন জিনিসটা বেশি ইম্পর্টেন্ট দল হিসেবে এবং আপনি পার্সোনালি?
আহ, দল হিসাবে বলতে গেলে সবাই যদি এখান থেকে দেখে যে তামিম ভাই যেভাবে ব্যাটিং করছে প্রথম দিকে, উনি কিন্তু আমাদের টিমে বলতে গেলে আমার চোখে দেখা হচ্ছে সব থেকে ভালো খেলে, কিন্তু উনি, উনি যেভাবে সার্ভাইভ করছে ওইখান থেকে আমাদের কাছে অনেক কিছু শেখার আছে যে না, আমরা যদি উইকেটে থাকতে চাই অবশ্যই সার্ভাইভ করতে হবে। হ্যাঁ, এখন, আহ, কে কোন ওয়েতে সার্ভাইভ করবে এটাই, যদি শক্তি মানে মনোবল থাকে তাহলে আমার কাছে মনে হয় সার্ভাইভ করা সম্ভব।